শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি এক প্রকার ভালোই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ উত্তর দিনাজপুরের ছোট্ট একটা শহর থেকে আমি শুক্লা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে গিয়ে শনিবার, এখন বাজে সকাল 8:30 বাজে। তো দেখতেই পাচ্ছ সবজি কাটতে বসেছি। সকালের খাবার বলতে কড়ইগোলা রুটি বানিয়েছিলাম, তো সবাই খাওয়া দাওয়া করলো, ওরা খেয়ে দোকানে গেল দাদারা, আর আমরাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে এই যে সবজি কাটতে বসেছি, দুপুরবেলা রান্না করতে হবে সেই জন্য। তো আজকে রান্না হবে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাটা, এই যে ডাটা উঠিয়ে দিয়েছে বাবা, তুলে দিয়েছে, এটা দিয়ে হবে নিরামিষ তরকারি। আর এই দেখো বটবটি নিয়ে এসছে কিনে, এটা দিয়ে হবে বটবটি ভাজা। তো আজকে দুই পদই হবে। বিকালবেলা একটা জায়গাতে মৎস্য আছে একজনের বাড়িতে, তো ওখানে যাব, সেজন্য বেশি পদ রান্না হবে না আজকে। আর আজকের ওয়েদারটা সকাল থেকেই সেরকম রৌদ্র নেই, হালকা হালকা রৌদ্র আছে, আবার বাতাসও আছে কিন্তু খুব। কোথাও হয়তো ঝড় বৃষ্টি কিছু একটা হবে ওরকম লাগছে। তানকে সকালে খাইয়ে দিয়েছি, তান ওই যে দাদুর সাথে এখন খেলছে। আর আমি আর বৌদি এখানে বসে আছি, বৌদি এই যে এই পাশে বসে আছে। সকালের কাজ সব হয়ে গেছে, এখন রান্না করা হয়ে গেলে আমাদের কাজ হয়ে যাবে। তো বন্ধুরা চলো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সারাদিনটা জুড়ে থাকো ভিডিওর সাথে, ঠিক আছে? তো আমি সবজিটা কেটে নিই। তো বন্ধুরা দেখছিলে তো সবজি কাটছিলাম, তো সবজি কেটে ধুয়ে রান্নাঘরে রেখে আসলাম। আর বাদ বাকি তো সব কিছু বৌদি আগে থেকেই জোগাড় করেছে, যেরকম জল নেওয়া, হাঁড়ি কড়াই ধোয়া, এগুলো সকালেই করে রেখেছে। তো এখন যাচ্ছি হচ্ছে এই দেখো দুধ আনতে, 9:15 বাজে দেখলাম। তো 8:30 8টার মধ্যে তো দোয়ানো হয়ে যায়, আজকে অনেকটা লেট হয়ে গেল। তো মা আবার এসছে, মা গেছিলো একটু পাড়ায় ঘুরতে, তো আসলো, বললো কি দুধ দোয়ানো হয়ে গেছে, দুধ নিয়ে। তো আমি বললাম কি তাহলে দুধটা নিয়ে এসে তারপরে রান্না বসিয়ে দেবো। 9:30টার মধ্যে রান্না বসিয়ে দিলে 10:30 11টার মধ্যে রান্না হয়ে যাবে। আজকে শুধু দুই পদ রান্না, তাড়াতাড়ি আজকে রান্না হয়ে যাবে।
দরজা বন্ধ করে দিই, তানসোনা আমাকে দেখেছে আসতে, কেননা আবার দৌড়ে চলে আসবে গেটের কাছে, এসে দেখবে মা কই, তারপর রাস্তার এদিকে বেরিয়ে যাবে। আর সকালবেলা দেখো রাস্তায় জল দিয়েছে, রাস্তার জন্য ভিজে। আর কালকে রাত্রেবেলাতে মানে ধরো 11:30 12টার দিকে মনে হয় বৃষ্টি হয়েছিল, সকালবেলাতে দেখলাম উঠান হালকা হালকা ভিজেছিল, যার কারণে রাস্তাটা দেখো একদম পুরো কাদা কাদা হয়ে গেছে। বৃষ্টি হয়েছিল ওই জন্য আজকে ওয়েদারটা বললাম না সেরকম একটা রৌদ্র নেই আজকে, রাত্রে বৃষ্টি দিয়েছিল আজকে, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে। তো চলো দুধটা নিয়ে আসি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো রাস্তায় যাচ্ছিলাম, তো একটা গরু দেখলাম, এই দেখো খাবার খাচ্ছে গরুটা। তো আবার যাচ্ছি, এই দেখো এখানে একটা গাছে কি সুন্দর ফুল হয়েছে, জবা ফুল। তো চলে এসেছি যে বাড়িতে যাব দুধ আনতে। আর এদিকে দেখো রাস্তায় এই যে কাদা, প্রতিদিন জল দেয় তাও এরকম কাদা হয় না, কিন্তু রাত্রে বৃষ্টি হয়েছিল তাই খুব কাদা হয়েছে রাস্তায়। দেখো দেখো গ্রামের বাড়ি এরকম খালি গাছপালা গাছপালা, এই দেখো। তো চলো এই বাড়ি থেকে দুধ নেব, চলে আসলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখছিলে তো ও বাড়িতে দুধ আনতে গিয়েছিলাম, তো দুধ নিতে গিয়ে আর কি আধা ঘন্টার মতো ওই বাড়িতে গল্প করলাম। তো যখন দেখছি 10টা বেজেছে, তারপরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে তানসোনাকে স্নান করালাম, স্নান করিয়ে দুধটা গরম করে বোতলে ভরে দিয়েছি, ও এখন ও ঘরে বসে খাচ্ছে। আর তারপরে আমি রান্নাঘরে এসেছি। তো রান্নাঘরে এসেছি তাও মোটামুটি আধা ঘন্টার উপরে হয়ে যাবে আর কি, এখন 10:30 বাজে, তো হ্যাঁ আধা ঘন্টাই হবে। তো রান্নাঘরে এসেছি, আমার এইদিকে দেখো বটবটি ভাজা হয়ে গেছে, সকালে দেখছিলে না কাটছিলাম, তো বটবটি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো নিরামিষ তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে, আর এই হাঁড়িতে ভাত। তো ভাজা হয়ে গেছে, এখন নিরামিষ তরকারিটা হচ্ছে। তো জালটা নিভে গেল, জালটা আবার ধরাতে হবে, তোমাদের সাথে কথা বলতে বলতে জালটা নিভে গেল। তো এই নিরামিষ তরকারিটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে, নিরামিষ তরকারি আর ভাজা, আর কোনো রান্না হবে না আজকে। বিকালে তো মৎস্য বাড়িতে নেমন্তন্ন আছে, এটা শুধু দুপুরবেলার জন্য, দুপুরবেলা খাবো সেজন্য। তো বিকালে মৎস্য বাড়িতে নিমন্ত্রণ, ওখানে খিচুড়ি দেবে না ভাত দেবে জানি না, যাই হোক বিকালে ওখানেই খাবো সবাই, সবার খাওয়া দাওয়া হবে। তো এটা দুপুরের জন্য। তো যাই হোক এক কথা দু তিনবার বললাম, কিছু মনে করো না। আর এদিকে হচ্ছে বৌদি দেখলাম স্নান করেছে, স্নান করে পুজোর জোগাড় যন্ত্র করছে, পুজো দেবে আর কি। তো আমার এই রান্নাটা হতে হয়তো 15 থেকে 20 মিনিট, ধরো বেশি বেশি হলে আধা ঘন্টাই লাগবে, মানে 11টার মধ্যে রান্না আমার হয়ে যাবে আর কি। তো তারপরে আমার স্নানটা করে নেব।
আর বৌদির ওইদিকে পুজো দেওয়া হয়ে যাবে, তারপর আর কি, তারপরে আর কোনো কাজ নেই, শুয়ে থাকবো, না হলে কী করবো, টিভি দেখবো। আজকে মোবাইলে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, কালকে সন্ধ্যাবেলাতে শেষ হয়েছে 8টার দিকে। তো আজকে এখনও পর্যন্ত ভরিনি টাকা, তো ভরতে হবে, না ভরলে আজকে ভিডিও আপলোড দিতে পারবো না, আর মোবাইলটা কিছু দেখতেও আজকে পারবো না। তো দেখি কখন ভরি, মোবাইলে রিচার্জ তো করতেই হবে। তো চলো আমি এই রান্নাটা করব, রান্না করে একবারে আসছি, ঠিক আছে? নিরামিষ রান্নার কি দেখাবো, ওর মধ্যে শুধু লঙ্কা বাটা জিরে বাটাই দেবো, আর কিছু দেবো না। তো রান্না বান্না করে তোমাদের সাথে একবার রান্নার পরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, বাবা এই যে রাঁধুনি, ওই যে রাঁধুনি গাছ দেখতে পাচ্ছ ওই পাশে আছে। তো এই রাঁধুনি গাছগুলো তো কাঁচা আছে, তাই ওইগুলো তোলা হয়নি। এই রাঁধুনি গাছ বাবা যেটা পাড়াচ্ছে দেখো, এই রাঁধুনি গাছটা একটু পেকে পেকে গেছে। এই দেখো রাঁধুনি পুরো পেকে গেছে, দেখলেই বুঝতে পারছো। একটু একটু কাঁচা আছে, এটা রোদরে দিলে আবার একদম শুকিয়ে যাবে। তো এই গাছটা বুড়ো হয়ে গেছে, তো এই গাছটা তুলে এই রাঁধুনিগুলো চটকে নিচ্ছে। ওই গাছগুলো যখন আবার পেকে যাবে, ওই গাছগুলো ঠিক এইভাবেই পাড়িয়ে পাড়িয়ে তারপরে এরকম করে রাঁধুনি বের করা হবে। এই দেখো রাঁধুনি বের করছে। এই রাঁধুনি এখন 2-3 দিন রোদরে দেবে, রোদরে দিলেই তারপরে শুকিয়ে বয়মের মধ্যে ভরে রাখবে, তারপরে এটা খাওয়ার কাজে ব্যবহার করা হবে। বিক্রি তো আর হবে না, এটা সারা বছর আমাদের খাওয়া হয়ে যাবে। না ব্যাস বাবা, ব্যাস পা নাকি অনেক হবে না তো রাঁধুনি এবার বা। তো এবার বেচতেও পারে আর নাও বেচতে পারে, হয়তো বা সারা বছর এটা খাবে, রেখেও দিতে পারে। আমিও নিয়ে যাব কিছু, আমারও এখান থেকে সারা বছরের হয়ে যাবে, বাড়িতে নিয়ে যাবো অল্প অল্প করে, সারা বছর খেতে পারবো। আর এদিকে দেখো এই যে মুরগিটা, ওর সঙ্গী সাথীগুলো কিন্তু হারিয়ে গেছে, ও একা একা ঘুরে বেড়াচ্ছে। এই দেখো, আর অন্য আরও যে 5টা মুরগি ছিল মেয়ে মুরগি, ওইগুলো যে কোথায় গেল, ওকে মানে খুঁজছে আর কি মুরগিটা। আর আমার তরকারিতে ওইদিকে আমি জল দিয়ে এসেছি, তরকারিটা জাল হচ্ছে ও ঘরে। পেলো কিনা কে জানে, আর তো কেউ নেই, একটাই আছে মুরগি, আরগুলো যে কোথায় গেল কে জানে। তো বন্ধুরা দেখো তরকারি রান্না করা কিন্তু হয়ে গেছে। তো নিরামিষ তরকারি, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে। তো দেখো কি সুন্দর কালারটা হয়েছে। আর রান্নার পরে সবাই খাওয়া দাওয়া করে বলেছিল ভীষণ সুন্দর হয়েছে। তো চলো আমি এখন যাব হচ্ছে স্নান করতে। তানসোনাকে মা স্নান করিয়ে দিয়েছে, আর তেল টেল মালিশ করে খাবার দিয়ে দিয়েছে, ও এখন ঘুমিয়ে পড়েছে। আর আমি হচ্ছে স্নান করে আসলাম, স্নান করে এসে মাথা টাথা চিরুনি করলাম, সিঁদুর পরলাম, তারপরে খেতে বসেছি। এদিকে নিচে বড়দা আর বৌদি বসেছে, আর আমি হচ্ছে টেবিলের উপরে বসেছি। আর মা আর বাবার সবার খাওয়া হয়ে গেছে। আর ছোটদা কিন্তু এখনও আসেনি দোকান থেকে, ও আসবে তারপরে হচ্ছে ও পরে খাবে। তো প্রথমে দেখো আমি বটবটি ভাজা দিয়েই খাচ্ছি, আর শুকনো লঙ্কা একটা ভাজা নিয়েছি, ওটা কামড়ে কামড়ে খাবো। শুকনো লঙ্কা কামড়ে কামড়ে খুব সুন্দর লাগে, কাঁচা লঙ্কা যেরকম ভালো লাগে তেমনি শুকনো লঙ্কা ভালো লাগে।
তো চলো খাওয়া দাওয়াটা করে নেবো, তানসোনা উঠলে তারপর আবার তানসোনাকে ভাত খাওয়াতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখছিলে তো খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিলাম, মানে শুয়েছিলাম 1 ঘন্টার মতো। এখন 4টা বাজলো, 3টার দিকে শুয়েছিলাম। তানসোনা ঘুম থেকে উঠে পড়েছে, তানসোনাও তো শুয়েছিল। তারপর তানসোনাকে ভাত খাওয়ালাম এই যে। তো ভাত খেয়ে দেখো টুলের মধ্যে বসে আছে। আর এদিকে মামি, তানের মামি দেখো আম কাটছে, আম মাখা হবে।
কি বলো তো?
তান ওটাতে কি হবে? আম মাখা হবে? ও তাই, তুমি কি আম খাবা? ও মামি কি করে?
আম কাটে।
আম কাটে? ও কি দিয়ে মাখাবে আম? কি দিয়ে মাখাবা?
এটা দিয়ে মাখাবে।
এটা দিয়ে মাখা হবে? ও আর কি দেবো আমের মধ্যে?
লঙ্কা দেবো, লবণ দেবো, মিষ্টি
লঙ্কা দেবো, লবণ দেবো,
ও
দেবো, কি গুড় রয়েছে কি কয় খেজুরের গুড়ের মিষ্টি দেবো।
মিষ্টি দেবো, কিছুই করে মিষ্টি দেবো।
তাই তো কেমন লাগবে খেতে?
খাবা?
কেমন লাগবে?
তুমি খাবা?
আমি তো খাবো। আবার খেতে কেমন লাগবে? আবার টেস্টি টেস্টি লাগবে? টেস্টি? ও নে, টেস্টি না বটি বটি বটি।
হ্যাঁ দাও, দুই নিস, ওইদিক যাও, ওইদিক যাও,
বৌদি বটি বটি কাত করো, বটি কাত করো। তো বন্ধুরা দেখো এই যে বৌদি আম মাখা করবে, মানে আম ছোলা হয়ে গেল, এখন কুচুনি দিয়ে আমটা কুচিয়ে তারপরে লবণ দেবে আর লঙ্কা দিয়ে মাখা করবে, কাসুন্দি দেবে কিনা জানি না। তো চলো মাখিয়ে নিয়ে আসুক, ঠিক আছে। ততক্ষণে আমি মা ওই যে ওখানে বসে আছে, মাকে একটু মাথায় তেল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আম মাখা কিন্তু ওই যে হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া হবে, খাওয়ার পালা। নাও দাও আমার দাও, দেখি কিরকম হয়েছে,
হবে, কেমন হয়েছে, লাগে
কেমন টেস্ট হয়েছে দেখি একটু খেয়ে দাঁড়াও।
কি লাগবে
এটা লবণ লাগবে, চিনি দিও না, চিনি টক টক না হলে হয়, টক জিনিস যদি টক টক না হয়।
দাও,
আর একটু কমাও, দাও একটু দাও।
তোমারটা নেবে না?
না না লাগবে না,
মা বোরিং চালাচ্ছি, বোরিং। মা খাবে না? মা
চিনি না নিলে অত, চিনি না নিলে অত।
বাবার জন্য রাই দেবো।
বাবা আমার বাবার জন্য হবে? ও মা বাবার জন্য রাখবে?
না না আসো
দাও তুমি রাখো, খাবার আমার দিয়ে যাচ্ছে, হবে না।
আসো।
তো বন্ধুরা সেই টেস্ট হয়েছে, খেতে আসো।
ভিডিওতে ভালো না হলেও কয় সবাই।
না এমনি ভালো হয়েছে তো।
দেখো আমরা গাবলা নিয়ে বসি। তা না আসো আসো।
বৌদি গাবলা নিয়ে বসছে দেখো আমি বাটিতে। অত টক হয় নাই কিন্তু, না
মিষ্টি বোঝাই যাচ্ছে।
জাল অনেক।
জাল নাও তাই। এবছর প্রথম আম মাখা আমার, আমি এখনো খাইনি, এবছর প্রথম।
বাবা জল নিয়ে
দুপুরবেলা খেলে টেস্ট বেশি লাগে গরমে। তো চলো বন্ধুরা খেয়ে নি, ঠিক আছে?
বলছে কিটা
তো বন্ধুরা দেখো আম মাখা খাওয়া হয়ে গেছে। তারপরে এই দেখো তান আর তানের দিদা যাচ্ছে মৎস্য বাড়িতে। এই দেখো তানকে রেডি করিয়ে দিয়েছি, মার সাথে যাচ্ছে মৎস্য বাড়িতে।
আর খুলবি না কিন্তু।
আমার ঘরে নাও।
এই দেখুন দেখছেন না দাদা আমার না যাবো না শোনা দাদা
মা নিয়ে যাচ্ছে হচ্ছে চাল, মৎস্য বাড়িতে গেলে চাল দিতে হয়। যেই দেখো মায়ের এই হাতে চাল নিয়ে যাচ্ছে, চাল আর সবজি। মা দিদুনের পা ব্যথা, হেঁটে হেঁটে যাও তুমি, তাহলে নেবে না আবার তুমি এমনি যাও, নিবা না, যাও যাও ওরে নিবা না। দিদুনের পা ব্যথা শোনা, ওই দিদুনের পা ব্যথা দেখছো, দিদুনের পা ব্যথা করে।
চাও
আমরা একটু পরে যাব, মা এখন যাচ্ছে।
দিদুনের হাত ধরো।
যা হেঁটে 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 যাবা, কলে উঠবা না।
ভালো করে ধরো বসো, এইভাবে ধরো, এইভাবে ভয় করে যাবে
তো বন্ধুরা দেখো এখন বাজে বিকাল 5টা। তো আমরা একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে মৎস্য বাড়িতে। তো তান ওর দিদুনের সাথে তখন গেল, তোমরা দেখতেই তো পেলে, আবার বাড়িতে চলে এসেছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি। আর ওইদিকে দেখো ওই যে বৌদি আর মা, ওই যে বৌদি আর মা আগে, আর আমি পেছনে তান সোনাকে নিয়ে যাচ্ছি। তো এখন যাব মৎস্য বাড়িতে। তো দেখি কখন আসি, একবারে খেয়েও আসতে পারি আবার, কেননা সন্ধ্যার আগেও আসতে পারি, আবার তারপরে আবার যেতে পারি। এই যে বৌদি এখন দরজা লাগাবে।
টান হাত ধরো, আসো আসো, হাত ধরো আমার, চলো।
নামবা বলে নামবা, মামির সাথে হাত ধরো, হাত ধরবা।
ও রাস্তায় আইছে, ও কি আর হাঁটে?
তো চলো ওখানে গিয়ে তারপর আবার কথা হচ্ছে, ঠিক আছে? বাড়ি থেকে বেরোনোর পথে একটা কাকার দোকান পড়ে, এই যে তোমাদের ছাদের উপর থেকে প্রায় দিন আমি দেখাই, তাই না? এই যে কাকাটার দোকান, পল্লব কাকা। তো দেখো এই কাকার দোকানে এই যে কি সুন্দর জিনিস দেখো বানিয়েছে। এই ছোট্ট খাটটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠাকুরের মানে খাট, মানে যাই হোক যাদের যে ঠাকুর থাকে, গোপাল হোক বা হরিচাঁদ ঠাকুর হোক, যে ঠাকুরই যারা পুজো করুক না কেন, রাত্রেবেলায় ঠাকুরকে শোয়াবে। তো দেখো কি সুন্দর ছোট্ট একটা খাট বানিয়েছে, টেবিলের উপরে সাজিয়ে রেখেছে। তো এটা অর্ডারের মাল, অর্ডার করেছে একজন, তার জন্যই বানানো হয়েছে। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর খাট বানিয়ে রেখেছে অর্ডারের মাল সব। তো তারপরে চলে আসলাম হচ্ছে মৎস্য বাড়িতে। এই দেখো বুড়োমা ঠাকুর, এই যে মন্দিরের ভেতরে। তো এখানে বুড়োমা ঠাকুরের পুজো করা হয়েছে। তো সকালবেলা বুড়োমার গাছতলায় জল ঢেলে তারপরে এখানে এসে পুজো করা হয়েছে একজনের বাড়িতে, মানে একটা দাদার বাড়িতেই পুজোটা করা হয়। পুজো করার পরে সারাদিন মচ্ছব হবে, তারপরে রাত্রেবেলা সন্ধ্যা থেকে খাওয়া দাওয়া দেবে আর কি। তো মন্দিরের আসনটা হচ্ছে বাইরে, আর এখানে আর একটা ঘরন্ডা বানাচ্ছে, সেই ঘরে হচ্ছে দেখো মচ্ছব হচ্ছে। তো মচ্ছবের দলে এই যে গান গাইছে। তো গানগুলো আমি শেয়ার করলাম না, বাজনা টাজনা হয়তো বাজছে, তো কপিরাইট যদি আসে ওই কারণে আমি শেয়ার করলাম না গানগুলো। তো এখানে দেখো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে আর বাজনা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর কত দর্শক, এই দেখো, এই দেখো প্রচুর দর্শক, পুরো ঘরটা ভর্তি হয়ে গেছে। মেয়ে ছেলেরাই বেশি আছে, ছেলেরা মানে বেটা ছেলেরা বেশি নেই, মেয়ে ছেলেরাই বেশি। তো এখানে খুব সুন্দর গান হচ্ছে। আমি, মা, বৌদি আর তান তিনজনে বসে গান শুনছি। বাবাও কিন্তু আছে ও পাশে, গান শুনছে। তো গান শুনবো এখন সন্ধ্যা পর্যন্ত, তারপরে সন্ধ্যাবেলা খিচুড়ি দেবে, খিচুড়ি খেয়ে একবারে বাড়ি যাব। এখন আর বাড়িতে যাব না। মা বলেছিল কি অর্ধেকটা শুনে বাড়ি চলে যাব, তারপর আবার আসবো। আমি বললাম কি না, একবারে শুনবো, আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক শুনে তারপরে খিচুড়িটা খেয়েই বাড়ি যাব। তো এইদিকে দেখো একটা মানে এটা হচ্ছে মেশো হয়, বসে বসে দেখো এটা একতারা বলে নাকি, হ্যাঁ একতারাই তো বলে, তো এটা বাজাচ্ছে। তাই ভাবলাম কি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই মেশোটাই যেটা বাজাচ্ছে ওনারই, এটা উনি নিজের হাতে এটাকে বানিয়েছে, কিনে কিন্তু আনেনি, ওই জন্যই তোমাদের সাথে শেয়ারটা আমি করলাম। নিজে আমি দেখেছিলাম আমার বিয়ের আগে নিজে নিজে এটা বানিয়েছিল বাড়িতে বসে, সেটাই এখনও আছে, ব্যবহার করছে আর কি। তো গান প্রায় শেষের দিকে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর গান কিন্তু হয়ে গেছে। তো তারপরে দেখো গান শেষ হওয়ার পরে এই যে ডাঙ্খা বাজাচ্ছে, মানে এই মাতামটা হচ্ছে তোমার 0.75 ঘন্টা বা আধা ঘন্টা ধরে হবে। এই মাতামটা হলেই গান শেষ হয়ে যাবে। তো দেখো সবাই কি সুন্দর গানের মানে বাজনার তালে তালে নাচ করছে দেখো। আর আমরা কিন্তু সাইড থেকে আমরা একটু নাচছি, মানে বাজনার আওয়াজ শুনলে সবারই একটু নাচ পায় আর কি। তো এদিকে দেখো সবাই নাচ করছে, দেখো হরিবল হরিবল করছে। তো হয়ে গেল মচ্ছব। এখনই মানে এই মাতামটা হয়ে যাওয়ার পরে হচ্ছে খিচুড়ি প্রসাদ বিতরণ হবে আর কি। এই দেখো মা, ওই যে মা তো পারে না, তাও একটু হাততালি দিচ্ছে আর কি। আর এদিকে সবাই দেখো খুব সুন্দর নাচ করছে আর কি। ভীষণই ভালো লাগে। আমাদের ওখানেও হয়, কিন্তু দিনের বেলা যাওয়া হয় না। আর এটা তো বাপের বাড়ির এলাকা, তো একটু দিনের বেলায় এসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আমার শ্বশুরবাড়ির এলাকাও কিন্তু হয়, কিন্তু ওখানে আমি খিচুড়ি খাওয়ার সময় মানে সন্ধ্যাবেলাতেই যাই। এই টাইমটাতে মানে দিনের বেলাতে আমার যাওয়া হয় না, সন্ধ্যাবেলাতে শুধু যাই খিচুড়ি প্রসাদ খেতে। আর এখানে আজকে দিনের বেলাতেই এসেছি। এখানে কোনো লজ্জার ব্যাপার নেই, যেহেতু বাপের বাড়ির এলাকা, সবাই চেনা পরিচিত ছোটোবেলা থেকেই, ওই জন্য একটু সকাল সকাল এসেছি তোমাদের সাথে সব কিছু একটু শেয়ার করার জন্য। আর এই বাজনাগুলো সম্পূর্ণ শেয়ার করলাম না, কেন করলাম না তোমরা বুঝতেই পারছো। তো চলো এগুলো মানে মাতামটা হয়ে যাক, তারপরে খিচুড়ি প্রসাদ খাওয়ার ওখানে যাব।
তো খিচুড়ি প্রসাদ খাওয়ার এখানে চলে এসেছি। দেখো সন্ধ্যা কিন্তু ঘোর হয়ে গেছে, মানে সন্ধ্যা পার হয়ে গেছে। তো আমরা এদিকে বসে পড়েছি কিন্তু, তো এই লাইনটাতে আমরা বসেছি, আর এইদিকে কিন্তু আরও দুটো তিনটে লাইন বসেছে, ওরাও খিচুড়ি প্রসাদ খাবে। এই দেখো সবাই ওয়েট করছে। আর ওই পাশের লাইনটাতে আবার আগে থেকেই কয়েকজন বসেছিল, ওরা আবার খিচুড়ি প্রসাদ খাচ্ছে, এখনও খাওয়া হয়নি। তো আমরা ওয়েট করছি কখন পাতা দেবে, গ্লাস দেবে। আমার ডান দিকে বৌদি বসেছে আর বাঁ দিকে তান বসেছে, আর বৌদির পাশে মা বসেছে। তো চলো খিচুড়ি দেওয়ার পালা, প্রথমে থালা দেবে, তারপরে গিলাস দেবে আর কি।
আমরা খেতে বসে গেছি, আমাকে দেয়নি।
তোকে দেয় নাই কেন? থালা পরে পাইছিস? এ জয়ের মাঝখান থেকে দেয় নাই।
এই যে দিচ্ছে,
নে খা এবার।
দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা সবাইকে দিয়ে দিল খিচুড়ি, এখন আমরা খাওয়া শুরু করব। ওইদিকে সবাইকে দিয়ে দিয়েছে, কারো কারো আবার খাওয়া হয়েও গেছে,
এই যে গাইস সবাইকে দিচ্ছে এখন, মানে খিচুড়ি।
ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি। খা জয়া খা, এটা দেখা না খাওয়া, কোন একটা খাস। অনেকক্ষণই হলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে কিন্তু আমরা শুয়েই পড়েছিলাম। এর মধ্যে ছোটদা এসেছে, এসে বলছে তানের জন্য একটা গাড়ি নিয়ে এসেছি, এই দেখো গাড়িটা। তো যেই শুনেছে যে আমার জন্য গাড়ি নিয়ে এসেছে, দৌড়ে লাফ দিয়ে বিছানা থেকে নেমে পড়েছে। ওই দেখো মশারি কিন্তু এখনও খাটানো আছে, আমরা শুয়েই পড়েছিলাম তান আর আমি। তো গাড়িটা পেয়ে যে কত খুশি হয়েছে তান, তোমাদের আর বলে বোঝাতে পারবো না। তো দেখো এই যে রাত্রে এখন 9:30 10টা বাজে, ও এখন গাড়ি চালাচ্ছে না ঘুমিয়ে। কত গাড়ির নেশা আর কত গাড়ি ভালোবাসে একটু খালি দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটার কিছু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো, যত্ন নিও, তার সাথে সাথে নিজেরও যত্ন নিও কিন্তু। তো চলো এখনকার মতো তাহলে ভিডিওটা আজকের মানে এখানেই শেষ করব। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিমস, বাই বাই।